দুই হাজার পঁচিশ সাল আমাদের জীবনে অনেক দুঃখ দিয়ে গেল। আপন মানুষ হারালাম, অসুস্থ হলাম, তিলে তিলে গড়ে তোলা ভালোবাসাও হারিয়ে গেল। কত শখের জিনিস সবকিছু কেমন যেন মিলিয়ে গেল। কত জনরে ভালোবাসলাম, কত আপন মানুষ দেখলাম। আসলে প্রয়োজন ফুরালে সব আপন মানুষের আসল চেহারা দেখা যায়। মানুষের জীবনে প্রিয়জন বলতে কিছুই হয় না, মানুষ তো শুধু প্রয়োজন পড়লেই প্রিয়জন হতে আসে, আর তারপর নিজের রাস্তা ঠিক করে চলে যায়। আজকে জামাইকে নিয়ে হসপিটালে যাচ্ছিলাম, তো তার আগে আমার পছন্দের একটা সুন্দর বোরখা পরেছি। টু পার্টের বোরখা, এটা লিয়ানা ফেসবুক পেজ থেকে নিয়েছিলাম। কোটিটা অনেক বেশি গর্জিয়াস, এ কারণে আপনারা বিভিন্ন পার্টিতেও পরতে পারবেন। সাথে একটা সুন্দর ফিতাও আছে, এভাবে বেঁধে আপনি ঘুরতে পারবেন। ক্যামেরার থেকে বাস্তবে আরো বেশি সুন্দর। সো এত সুন্দর এই বোরখাটা নিতে হলে অবশ্যই লিয়ানা ফেসবুক পেজে নক করতে হবে। তাদের পেজে আরো নতুন নতুন বোরখার কালেকশন বা আবার কালেকশন পেয়ে যাবেন। যাই হোক, আজকে রাতকে নিয়ে চলে আসলাম রাজশাহীর আই হসপিটালে। প্রতিবার রাতকে ঢাকাতেই দেখায়, কিন্তু আই হসপিটালের শাখাটা রাজশাহীতেও আছে, তাই এখানে চলে আসলাম। কারণ বেশ কিছুদিন ধরে রাদের চোখের সমস্যা হচ্ছিল। এমনিতেই অল্প বয়স থেকে সে অনেক বেশি পাওয়ারের একটা চশমা পরে, আর প্রত্যেকবারই ডাক্তারের কাছে গেলেই তার চশমার পাওয়ারটা বেড়ে যায়। আজকে একটু চিন্তায় ছিলাম, কারণ লাস্ট বার ঢাকাতে যখন ডাক্তার দেখিয়েছি তখন তাকে একটা ইনজেকশন দিয়েছিল এবং সেটার জন্য তার সাইড এফেক্ট হয়েছিল। আমি তো অনেক বেশি ভয় পেয়েছিলাম, হসপিটালের মধ্যে চিল্লাচিল্লি শুরু করেছিলাম। এমনিতেও রাদের একটু ইস শব্দ শুনলেই আমার সহ্য হয় না, আমার বুকের মধ্যে লাগে। তবে আল্লাহর রহমতে সেই সমস্যাটা দূর হয়ে গেছে। নতুন করে তার চোখ এবং মাথা নাকি ব্যথা করছিল এবং সে একটু ঝাপসাই দেখছে, মানে চশমার পাওয়ারটা হয়তো বেড়ে যাবে। এই কারণে আবারও এসেছি এবং এখান থেকে আমরা টিভিতে দেখছিলাম, মানে অপারেশন কিভাবে করে চোখের, সেগুলোই দেখছিলাম। আর আমার তো অনেক ভয় করছিল। আসলে মানুষ বাঁচেই কয়দিন, কিন্তু এই কয়েকদিনে মানুষের জীবনের ওপর কত রকমের বিপদ আপদ আসে, কত অসুস্থতা আসে, সবকিছুর সাথেই ফাইট করতে হয় আমাদের শুধু বেঁচে থাকার জন্য, তাই না? এই দুই হাজার পঁচিশ সালে অনেক কিছু খারাপ পেয়েছি যা সারা জীবনেও ভুলবো না। এত বছরও এত খারাপ দিন কখনো যায়নি। জানি না আল্লাহ কিসের পরীক্ষা নিচ্ছে। রাদের একটা টেস্ট দেওয়া হয়েছে এবং চশমার পাওয়ারটা বাড়িয়ে দেওয়া হয়েছে। চশমা অর্ডার করে দিয়েই আমরা বাইরে বের হয়েছি, কারণ একটু ক্ষুধা লাগছে, খাওয়া দাওয়া করব। যাদের আসলে চোখের সমস্যা হয় বা চশমা পড়তে হয় তাদের সারা জীবনে চশমা ইউজ করতে হবে, এটাতে মাফ নেই। তবে সে অপারেশন করতে চাচ্ছে, মানে লেন্স পরে থাকতে চাচ্ছে যেন তার চশমা পড়তে না হয়। আল্লাহ যদি চায় তার এই সমস্যাটাও দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তো হাঁটতে হাঁটতে আমরা মুড়ি ভাজা দেখতে পাই এবং ডিম ছিল, কালাই রুটি ছিল। অ্যান্ড আমি ডিম খেতে এখানে এসেছি এবং মুড়ি ভাজাও নিব। খাওয়া দাওয়া শেষ করে আমরা আমাদের বড় আপুর সাথে দেখা করতে গিয়েছিলাম এবং আপু আমাকে বারবার বলছে যে বিথি, তোমার মুখে হাসি নাই কেন, তুমি এত মলিন কেন?
আসলে এখন হাসতেও ভালো লাগে না, কোথাও যাইতেও ভালো লাগে না, একটা মানুষের সাথে মিশতেও ভালো লাগে না। শুধু বেঁচে থাকতে হবে তাই এই যতটুকু কাজ করতে হয় করছি। আল্লাহ আমাদের ধৈর্য দিক, আমাদের উপর রহম করুক, মহান আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক। বাই the way, এই সুন্দর বোরখাটা আপনারা কারা কারা অর্ডার করছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার খুবই পছন্দের একটা বোরখা। অ্যান্ড আমরা বাসায় চলে এসেছি, এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে আমরা আবার একটু কাজে যাব। সো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।